হ্যালো দর্শক, আপনারা কেমন আছেন? তো যে বিষয় নিয়ে এসেছি আজ আপনারা বুঝে গেছেন যে হাড্ডি জাগিয়ে অন্য লোকের বাড়িতে চালান করা, কোনো আত্মাকে জাগিয়ে অন্য লোকের বাড়িতে চালান করা। আপনি হাড্ডিকে জাগিয়ে যে কোনো লোকের বাড়িতে চালান করতে পারেন, তবে আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, তবে তার আগে পারবেন না। কেননা আপনি যদি অর্ধেকটা দেখেন বা স্কিপ করে চলে যান, তাহলে কিন্তু সেই জায়গাটা মাঝখানে গ্যাপ <coughs> থেকে যাবে, প্লাস আপনি সব নিয়মটা সম্পূর্ণ জানতে পারবেন না। তো আমি আপনাকে প্রথমে বলি, আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র হ্যাজ gurudev dipak khapa chanel. তো আজ আপনাদের অনুরোধে অনেক সাবস্ক্রাইবার বা অনেক ভিউয়ার্স যারা আছেন, যেনারা আছেন, তাদের অনুরোধে আমি এই মন্ত্রটা দিচ্ছি। আমার আগেকার একটা চ্যানেলে ছিল, তো আজ আবার পুনরায় নতুন করে আমি এই চ্যানেলটায় ভিডিওটা দিচ্ছি, ঠিক আছে? তো এটা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। একমাত্র যদি আপনাদের কেউ শত্রু থাকে বা ঝুট ঝামেলা হয় তখন তাদের বাড়িতে এগুলো আপনারা প্রয়োগ করবেন, কিন্তু অপব্যবহার করবেন না। অপব্যবহার করলে আপনাদেরকেই ভুগতে হবে। তো যাই হোক, অত বিষয় নিয়ে আমি আলোচনা করবো না। ওইসব বিষয় নিয়ে আমার যেটা কাজ আমি সেটা করছি। আপনারা ভালো বুঝলে ভালোভাবে কাজ করবেন, আপনারা যদি অপব্যবহার করেন তো আপনাদের ভুগতে হবে। তো এই সামনে যে মহালয়া আসছে, এই মহালয়া অমাবস্যার রাত, অমাবস্যা রাত্রে 12টার সময় আপনাকে কিন্তু সারাদিন উপবাস থাকতে হবে। চা জল মানে চা শরবতটা খেতে পাবেন, কাঁচা জল খেতে পাবেন না, চা শরবত খেতে পাবেন। আর সারা রাত, সারা দিন সকাল থেকে, যেদিন মহালয়া তার আগের দিন সকাল থেকে আপনি সারা দিন উপবাস থাকতে হবে। শুধু ওই জল আর সরি জল না, শরবত আর চাটা খেতে পাবেন। এবার যখন রাত 12টা বাজবে, মানে সকালবেলায় আপনার মহালয়া পড়ছে, তা মহালয়ার আগের দিন রাত্রে, মানে যেদিন অমাবস্যা পড়ছে, সে অমাবস্যার রাত্রে রাত 12টার সময় আপনি থাকুন বা সঙ্গে একজনকে নিয়েও যেতে পারেন, কোনো অসুবিধা নেই। অবশ্যই একজনকে নিয়ে গেলে ভালো হয়, যেনারা হয়তো নতুন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই একজনকে নিয়ে যাবেন। এবার গিয়ে তাদেরকে বলবেন যে তুই পাশে দাঁড়িয়ে থাকবি, আমি কোনো বিপদ আপদ পড়লে তুই টানবি, টেনে তুলবি। তো কাজটা কি আমি আপনাদের বলে দিই, সেটা হচ্ছে একটা মহিলা অথবা পুরুষ যে কোনো একটা হিন্দুর সমাধি থেকে, দেখবেন শ্মশানের পাশে অনেক সমাধি আছে, সেই হিন্দুর সমাধি থেকে একটা হাড্ডি তুলতে হবে। তো হাড্ডিটা তুলে আমাদের কাজ করতে হবে। হাড্ডিটা কীভাবে তুলবেন, তো এটাকে জাগাতে হবে, জাগানো মন্ত্র আছে, মন্ত্রটা জাগিয়ে হাড্ডিটা তুলতে হবে। তো কীভাবে তুলবেন ওটা আমি আপনাদের মন্ত্রটা বলে দেবো। তো হাড্ডিটা যখন তুলবেন তখন অবশ্যই কিন্তু দুজন থাকতে হবে। দুজন না থাকলে কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন, দুজন না থাকলে আপনারা বিপদে পড়ে যাবেন। তো নিয়ম হচ্ছে অমাবস্যা রাত্রে যখন আপনার হাড্ডি তুলতে যাবেন, টাইমটা হচ্ছে রাত 12টা। রাত 12টার সময় আপনাদের <clears throat> হাড্ডিটা তুলতে হবে। তোলার সময় মন্ত্রটা আছে, তোলার সময় মন্ত্রটা আপনি বলবেন। কখন বলবেন? মাটিটা খুঁড়ে নিলেন, সঙ্গে একজন দুজন নিয়ে যেতে পারেন, দুজনে বেশি যাবেন না, মিনিমাম দুজন যাবেন। শরীর বন্ধন করে নিয়ে যাবেন, বাড়ি বন্ধন পারলে বাড়ি বন্ধন করবেন, না হলে শরীর বন্ধন করেই যাবেন। বাড়ি বন্ধন পারলে করবেন, না পারলে করবেন না, কিন্তু আপনার সাথে যে যাবে তাকেও কিন্তু শরীর বন্ধনটা করে নিয়ে যাবেন। তো করার পর ওই পুরো সমাধি মাটি তুলে যে হাত আছে, হাতের যে হাড্ডিটা, যে মেন হাড্ডি এতটা বড় হয়, 1 ফুট মতো, তো ওই হাড্ডিটা আপনি তুলবেন। হাড্ডিটা তোলার সময় মাটিটা পরিষ্কার করলেন, ওখান থেকে হাড্ডিটা ছিঁড়ে টেনে ছিঁড়ে নেবেন। ছিঁড়ে নেওয়ার সময় ওইটা বলবেন যে <clears throat> মন্ত্রটা, যে অকাল আত্মা ছাড় মাটি চল মোর সাথে, যে কাজে লাগাইব হাড্ডি সে কাজে যেন খাটে। তো এই মন্ত্রটা বলে আপনি হাড্ডিটা তুলবেন। হাড্ডিটা তোলার পর আপনি কী করবেন, ওটাকে যে গর্ত থেকে উঠে চলে আসবেন। মাটি খোঁড়ার পর হাড্ডিটা মন্ত্রটা জাগিয়ে, হাড্ডি জাগিয়ে মন্ত্রটা বলে আপনি গর্ত থেকে উঠে চলে আসবেন। চলে আসার পর কী করবেন, ওটাকে হাড্ডিটাকে চাঁচবেন। হাড্ডিটাকে চাঁচার পরে যে মাংস লেগে থাকে, উপরে উঠে মাংসটা লেগে থাকবে, চাঁচবেন। আর একটা কথা বলি, হাড্ডিটা যখন তুলবেন তখন কিন্তু আওয়াজ হবে। তা আওয়াজ করলে ভয় করবে না, যার হাড্ডি ছিঁড়বেন সে কিন্তু খুব আওয়াজ করবে, যার হাড্ডি তুলবেন সে কিন্তু প্রচণ্ড আওয়াজ করবে। তো সেই আওয়াজ আপনাকে ভয় করলে হবে না আওয়াজে, ঠিক আছে? তো তারপর মাটি আপনি ঢাকুন দিয়ে দিলেন, যেমন ছিল আপনি ঢাকুন দিয়ে হাড্ডিটা নিয়ে চলে এলেন। দিয়ে সেই রাত্রে যার বাড়িতে দেবেন সেই বাড়ির কোনো মহিলার বা কোনো পুরুষের কাপড় আপনাকে অবশ্যই সংগ্রহ করতে হবে। কাপড় অবশ্যই কিছু না হলে এতটা 4 আঙুল চওড়া, এতটা যেন হাড্ডির উপরে জড়ানো যায়, জোগাড় করবেন। আর 21 হাত কালো সুতো জোগাড় করবেন, 21 হাত কালো সুতো জোগাড় করবেন, হয়ে গেল। আর কাকের একটা হাড্ডি আপনাকে আগে থেকে সংগ্রহ করে রাখতে হবে, শনি কিংবা মঙ্গলবারে। কাকের একটা হাড্ডি, ভালো হাড্ডি দেখে, সমান লম্বা একটা হাড্ডি দেখে জোগাড় করবেন। জোগাড় করার পর দুটোকে একসঙ্গে, ওই মানুষের হাড্ডি আর কাকের হাড্ডি একসঙ্গে দুটোকে বাঁধবেন। বাঁধার পর 21 হাত যে কালো সুতো আছে সেটা এক হাত করে কাটবেন, করে ওইটাকে 21 বার জড়াবেন। আর অবশ্যই শিবের পুজোর সিঁদুর লাগবে আপনাদের, শিবের পুজোর সিঁদুর লাগবে। লাগার পর সেই সিঁদুরটা কিন্তু কী করবেন, আপনি ওর মধ্যে দিয়ে দিবেন, সেই সিঁদুরটা ওর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর যখন আপনি সিঁদুরটা দেবেন, ওটা এক পাক করে সুতোটা জড়াবেন, এক ফোঁটা করে সিঁদুর দেবেন, 21 বার এটা করবেন। আর এইটাই মন্ত্রটা আবার বলবেন, অকাল আত্মা ছাড় মাটি চল মোর সাথে, যে কাজে লাগাইব হাড্ডি সে কাজ যেন খাটে, আং রিং হিং সাহা ওং মা কালী ফট সাহা। এই মন্ত্রটা কিন্তু আপনাকে 21 বার বলতে হবে। 21টা সুতো যখন আপনি জড়াবেন, 21 বার বলে ওই ব্যক্তির কাপড়, যদি মহিলা হয় কাপড়, চুল হলে বেশি ভালো হয়, আর যদি চুল সংগ্রহ না করতে পারেন কাপড় অবশ্যই যে কোনো মানুষের কাপড় আপনারা সংগ্রহ করতে পারবেন। তো কাপড় সংগ্রহ করার পর ওই কাপড়টা এখানে জড়িয়ে দিয়ে তার বাড়ির ঈশান কোণে পুঁতে দেবেন। তার বাড়ির ঈশান কোণে পুঁতে দেবেন। ঈশান কোণে পুঁতে দেওয়ার 3 দিনের ভিতরে, হয়তো সেদিনও থাকতে পারে। তবে হ্যাঁ, একটা কথা বলি, তার বাড়িতে যদি কোনো গরু ছাগল থাকে মারা যাবে একদম 100%। এগুলো পরীক্ষিত এবং গ্যারেন্টি, এগুলো হচ্ছে গুরুবিদ্যা। তো তার বাড়িতে গরু ছাগল যদি থাকে, গোয়াল থাকে, তো মারা যাবে ভয়ে। এবং ওনার বাড়িতে যদি দেন, ওনার বাড়িতে সমস্ত মানুষ ভয় খাবে এবং মানে যখন তখন অদ্ভুত অদ্ভুত জিনিস সৃষ্টি হবে, অনেক কিছু দেখবে। আচমকা কোনো মানুষ দাঁড়িয়ে আছে, হয়তো উনি হাঁটছেন, ওনার ভিতর দাঁড়িয়ে আছে, কেউ শুয়ে আছে, মাথায় গোড়ায় দাঁড়িয়ে আছে, ভয় খাবে এবং অনেক মানুষের ক্ষতি, ওদের বাড়িতে অনেক ক্ষতি হবে। এবার যদি কোনো দুর্বল মানুষ, এরকম দুর্বল মানুষ হয় তো বাড়ি ছেড়েই দেবে, এত ভয়ঙ্কর সৃষ্টি হবে। তো এই কাজগুলো যারা করবেন খুব সাবধানে করবেন। তবে এই কাজটা একমাত্র অনুমতি তাদেরকেই দেবো। আমার এই চ্যানেলটা 7 জনকে যে শেয়ার করবে, আমার এই চ্যানেলটা 7 জনকে যে শেয়ার করবে, শেয়ার করার পর আমার ওই চ্যানেলেই কমেন্ট করবেন। আমি ওই চ্যানেলে যাদেরকে লাইক দেবো জানবেন তাদেরকেই আমি অনুমতি দিয়েছি, তাছাড়া কারোর কাজ হবে না। তো আশা করি সবাই ভালো থাকবেন। মন্ত্রটা আজ এই পর্যন্তই।